Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার ভিউয়ার্স মনিরা খাতুন তাঁর রিকোয়েস্ট করা কুলসুম এই নামের অর্থ। কুলসুম নামটি হলো একটি ইসলামিক নাম এবং মুসলিম মেয়ে শিশুদের নাম হিসাবে রাখা হয়ে থাকে এই নামটি। কুলসুম নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হলো K U L S U M, Kulsum. আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি আমি আরজু, রেহানা, সজল, সাকিরা, মিলি, আয়ুব প্রভৃতি নামের অর্থ। এছাড়াও বিভিন্ন ইসলামিক নাম আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি জানতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। কুলসুম এই নামের অর্থ জানানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, কুলসুম নামের যদি কোনো বান্ধবী, পরিচিতি, আত্মীয় থাকে তাকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, এবং আপনার নাম যদি কুলসুম হয়ে থাকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো এবার জানাই কুলসুম নামের অর্থটি কী। তো প্রথম বলি কুলসুম এই যে শব্দটা, এই শব্দটা হচ্ছে একটি আরবি শব্দ। আরবি শব্দে কুলসুম এই শব্দের বিভিন্ন অর্থ খুঁজে পাওয়া যায়। যেরকম কুলসুম অর্থাৎ হলো দানশীলা। কুলসুম অর্থাৎ দানশীলা এই অর্থে ব্যবহার করা হয়, যিনি দাতা, যিনি দান করতে ভালোবাসেন এই অর্থে। এছাড়াও কুলসুম অর্থাৎ হলো সুন্দর, রূপসী, লাস্যময়ী, মনোহর। এছাড়াও গোলগাল চেহারার বা নিটল মুখের মানুষ এই অর্থেও ব্যবহার করা হয় কুলসুম এই নামটি। তাহলে কুলসুম অর্থাৎ মনোহারী, রূপবতী, সুন্দর, লাস্যময়ী এই অর্থে। এছাড়াও দানশীলা এই অর্থে ব্যবহার করা হয়। এছাড়াও গোলগাল চেহারার মানুষ এই অর্থেও ব্যবহার করা হয় কুলসুম এই নামটি।